হাজি, হানিফ আর মাখন, এই তিনটি নামই যথেষ্ট ভোজন রসিকদের খাবার আগ্রহ তুঙ্গে তুলে দিতে এবং পুরান ঢাকার দিকে রওনা করার জন্য। ঐতিহ্য, সংস্কৃতি আর একদম ঘিঞ্জি একটা জায়গার সংমিশ্রণ যদি আপনি বলেন তাহলে আমি পুরান ঢাকাকেই বলবো। তবে পুরান ঢাকা সবচাইতে বেশি যে কারণে বিখ্যাত দেশ এবং দেশের বাইরে, সেটা হচ্ছে খাবার। যে সমস্ত মানুষগণ বিরিয়ানি এবং মশলাদার খাবার এবং মুখরোচক খাবার পছন্দ করেন তাদের জন্য পুরান ঢাকাকে বলা হয় স্বর্গরাজ্য। বসবাসের স্থান থেকে পুরান ঢাকা বেশ কিছুটা দূরে হওয়ার জন্য সব সময় যাওয়া হয়ে ওঠে না। তবে আজকে পরিকল্পনা ছিল, যেহেতু যাচ্ছি, পুরান ঢাকার বিখ্যাত সমস্ত বিরিয়ানি আজকে একদিনেই খেয়ে শেষ করব।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। জানি না এখানে কথা শোনা যাবে কিনা, কারণ প্রচন্ড আওয়াজ। আজকে আমাদের প্ল্যান ছিল আসলে সারাদিন বিরিয়ানি খাওয়ার, কিন্তু আমি অলরেডি বেশ দেরি করে ফেলেছি। তবে আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন যেখানে বিরিয়ানি খেতে চেয়েছিলাম, হাজি বিরিয়ানির সামনে চলে এসেছি। অরিজিনাল যে হাজি বিরিয়ানি পুরান ঢাকা, ওটার সামনে এখন দাঁড়ায় আছি। প্রথম বিরিয়ানিটা হাজি থেকে খাওয়া হবে ইনশাআল্লাহ।
শুরুটা হবে পুরান ঢাকার সংস্কৃতি এবং ঐতিহ্যের একটা অংশ হাজি বিরিয়ানি দিয়ে। উনিশশো উনচল্লিশ সালে হাজি মোহাম্মদ হোসেন নামে এক ব্যক্তি রাস্তার ধারের খাবারের কর্নার হিসেবে রেস্তোরাঁটি শুরু করেন। পরবর্তীতে ব্যবসাটি নাটকীয় পরিবর্তন আনে এবং ঢাকা শহরের সংস্কৃতির অংশ হয়ে ওঠে।
আজকে মনে হয় নতুন পাতিল এখনো আসে নাই। ও, এটাই তো নতুন, বেশি বিক্রিও হয় না এখান থেকে।
দোকানের সামনে এই বড় পিতলের হাঁড়িতে বিরিয়ানি নিয়ে বসে থাকবে একজন মানুষ। এটাই হচ্ছে পুরান ঢাকার বেশিরভাগ বিরিয়ানি দোকানের একটা সিগনেচার স্টেপ। আর একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, পুরান ঢাকার মোটামুটি সব দোকানই বসার অ্যারেঞ্জমেন্টটা খুবই কম থাকবে, যাতে করে সব সময় একটা কৃত্রিম ভিড় লেগে থাকে। তবে এই দোকানগুলো এত বেশি জনপ্রিয় যে আমার মনে হয় এর থেকে অনেক বেশি বসার জায়গা থাকলেও ভিড় সবসময়ই লেগে থাকতো। তারপরেও তারা এটা করে থাকেন তাদের ব্যবসা প্রমোশনের জন্য।
এই একটা মজার ব্যাপার দেখেন, আমরা যেখানে খাইতে বসছি সামনে মিরর আছে, তো আয়না তো দেখে দেখে খাওয়া যাবে। আর এইরকম প্লেট ভর্তি করে ওনারা মরিচ দিয়ে রাখে, যার যার মরিচ লাগবে এনে নিতে পারবে আর কি। আর পরিষ্কার মরিচ আছে এটা। আর এই হচ্ছে আমাদের আহ বিরিয়ানি, এটা হাফ, এটার দাম হচ্ছে দুইশো ষাট টাকা। তো এখানে এই যে হাড্ডি সব ধরনের মাংস মিলাই। তো আমরা এখন আর দেরি করবো না, কারণ আমাদের আজকে প্রচুর বিরিয়ানি খেতে হবে। তো হাজি বিরিয়ানি আমি এর আগেও খেয়ে গেছি। এই বিরিয়ানিটা নিয়ে আসলে বেশ মত দ্বিমত অনেকের রয়েছে, কেউ খুব পছন্দ করে। আমার কাছে স্পেশালি মনে হয় যে পুরান ঢাকার যত কম মশলার বিরিয়ানি আছে এগুলো হচ্ছে ওই আপনার রমজানে যেমন আহ মুড়ি ছোলার ভেতরে জিলেপি, পক্ষে বিপক্ষে লোক থাকে ওই রকম। এক পক্ষের কাছে এটা দুর্দান্ত, খুবই ভালো লাগবে, আর এক পক্ষের কাছে এটা আসলে খাওয়ার মতো না। তবে আমি পার্সোনালি কম মশলার বিরিয়ানি পছন্দ করি, আর তার ভিতরে হাজি বিরিয়ানি একটা অন্যতম। এতদিন ধরে যেহেতু আছে, কিছু তো ব্যাপার আছে। অবশ্যই এখানকার স্থানীয় লোকজন ভালো বলতে পারবে, এবং অনেক স্থানীয় কাছে শুনেছি যে আগের মতো কোয়ালিটি নাই। তবে আজকে একটু খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। আমি আরেকবার একটু খেয়ে নিই আগে। হুম, কে কি বলে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। স্পেশালি এত কম মশলা দিয়ে এরকম ঝরঝরা একটা বিরিয়ানি বানাইছে, এবং সেটা থেকে শুধু এই চাল, বিরিয়ানির যে রাইসটা, এত সুন্দর একটা ফ্লেভার আসে, এটা করা কিন্তু খুব সহজ একটা কাজ না। আমার কাছে তো যথেষ্ট ভালো মনে হচ্ছে এখনো। অবশ্য আমরা তো কালে ভদ্রে খেতে আসি, আগে কেমন ছিল সেটা আমাদের আসলে জানাই নাই, তো আমরা ওইটার সাথে কম্পেয়ারও করতে পারবো না। আমরা এখন খাচ্ছি, এখনকার হিসেবে আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে, আমার খুব সুস্বাদু লাগছে, আমি খেয়ে মজা পাচ্ছি, এটা হচ্ছে কথা। হুম, মাংস পরিমাণ কিন্তু একদম খারাপ না, মোটামুটি বিশ হাজার টাকার বিরিয়ানি, তো অনেক যে বেশি তা বলবো না, তবে হ্যাঁ ঠিকঠাক আছে। মানুষের খাবার দাবার কোনটা কেমন স্বাদ লাগবে এর পিছনে আমার মনে হয় অনেক বড় একটা রিজন হচ্ছে সে ছোটবেলায় কি ধরনের খাবার খাইতো, খাদ্যাভ্যাসটা কিরকম। এখন আমি ছোটবেলায় আমাদের এলাকায় যত বিরিয়ানি খেয়েছি, মিলাদ মাহফিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেখানে এই ধরনের কম মশলার বিরিয়ানি রান্না করা হইতো, এবং যার কারণে এই টাইপের বিরিয়ানি কিন্তু আমার অনেক পছন্দের। এটা সবার কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আমি অনেক মজা পাচ্ছি আসলে খেয়ে।
এই বিরিয়ানির প্লেটটাকে আমি হাফ ভাবছিলাম, সেটা আসলে হাফ না। হাজি বিরিয়ানিতে প্রতি প্লেট দুশো ষাট টাকা। এটা হাফ বা ফুল কোনোটাই বলতে পারবেন না, তাদের প্লেটের পরিমাণ এরকমই থাকবে, এটাই হচ্ছে দাম।
আমি ভেবেছিলাম হচ্ছে যে পরিমাণ আসলে অনেক বেশি, মানে ভালো, কিন্তু এটা হচ্ছে প্লেটের কারিশমা, প্লেটটা ছোট, যার কারণে যেরকমভাবে দিচ্ছে অনেক বেশি মনে হচ্ছে। আসলে দুশো ষাট টাকা হিসেবে খুব বেশি না পরিমাণ, মোটামুটি। তবে একটা জিনিস, এই আহ, খাসির মাংস হওয়ার কারণে মানে ছোট ছোট এরকম অনেক হাড্ডি এর ভেতরে পাবেন, তো খাওয়ার সময় একটু সাবধান, না হলে আপনার দাঁতে দাঁতে বিঁধতে পারে। হুম। কিন্তু এই গুঁড়া গুঁড়া হাড্ডিটা খাওয়ার সময় একটা পেন, দাঁতের নিচে কটাস করে পড়ে একদম, মানে মনে হয় দাঁতটা ভেঙে গেল। এটা সমাধানের কোনো উপায় আছে কি নাই দেখেন, আমি অর্ধেক খাইছি তাই এই পরিমাণ গুঁড়া হাড্ডি পাইছি, আরো আছে ভেতরে। এটা সমাধান করতে পারলে আসলে খাওয়ার মজাটা আরো বাড়তো, বাট এটা যেহেতু মাংস চালের সাথে একবারে মিশায় রান্না করা হয়, তো এটা আসলে সমাধান করা সম্ভব কিনা তাও আসলে আমি জানি না, বাট করতে পারলে অনেক ভালো হইতো, অনেকের জন্যই সুবিধা হইতো, স্পেশালি মুরব্বী লোক যারা আছে তাদের জন্য। তো আমরা এখন হাজী বিরিয়ানি তো খেলাম, এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ারও করলাম, আর তার ঠিক অপোজিটেই হাজি বিরিয়ানির সাথে মানে একদম টক্কর দিয়ে যে ব্যবসা করছে হানিফ বিরিয়ানি রয়েছে। তো আমরা আজকে এখান থেকে খাওয়া শেষ করেছি, এখন হানিফেও যাবো, আসেন যাওয়া যাক। ঠিকানা হাজী বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, এগুলো আপনি গুগলে একটু লিখে দিলে সবাই পেয়ে যাবে, এটা নতুন করে বলার কিছু নেই। নাজিরা বাজারের এই দোকানগুলো মোটামুটি সবাই চিনে, গুগলে আপনি শুধু নাম লিখে বললে ঠিকানা পেয়ে যাবেন।
আনন্দ সহকারে খাওয়া দাওয়া শেষ করে বিল পরিশোধ করে এবার যাওয়ার পালা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। হাজি বিরিয়ানির সাথে খুব সমানে সমানে টক্কর দিয়ে যে আরেকটা বিরিয়ানির ঘর ইতিমধ্যে হইচই ফেলে দিয়েছে, সেই দিকে এখন আমাদের অগ্রসর হতে হবে।
আমরা আসলে খাবার অর্ডার করছিলাম যে এক হাফ বিরিয়ানি আমাদেরকে দিতে। তো উনি জানাই গেল পাতিল এটা শেষ, আর একটা নতুন পাতিল আসবে, ওইটা আসতে দশ মিনিটের মতো সময় লাগবে, তো একটু অপেক্ষা করতে হবে। আর নতুন পাতিলের থেকে খেতে পারলে আমার মনে হয় স্বাদটাও ভালো হবে। অপেক্ষা করি একটু দশ মিনিট।
হাজি বিরিয়ানির সামনে লোকজনের সংখ্যা একটু কম থাকলেও হানিফ বিরিয়ানিতে গিয়ে দেখলাম তার ঠিক উল্টো অবস্থা। লোকজন একদম ভর্তি, পার্সেল নেওয়ার জন্য অনেক লোক দোকানের সামনে অলরেডি ভিড় করে দাঁড়িয়ে আছে এবং ভেতরেও প্রচুর লোকজন বসে খাওয়া দাওয়া করছে।
তো ওনাদের হাঁড়িটা শেষ হয়ে যাওয়ার পর আমরা ভাবছিলাম যে ঠিক আছে এখন লোকজন একটু কম ঢুকবে, আমরা বসেছিলাম, কিন্তু দু চার মিনিট গেছে লোকজন আবার ভর্তি হয়ে গেছে। যেটা আমি বুঝতে পারতেছি যে এখন বর্তমান সময় দাঁড়ায় হাজির থেকে হানিফের ক্রেজটা মানুষের কাছে একটু বেশি। আমি যখন এখানে আসছি, এই টেবিলে যিনি বসেছিলেন উনি আমাকে বলতেছিলেন যে হাজী বিরিয়ানি থেকে হানিফ বিরিয়ানির স্বাদ ওনার কাছে আগের বার ভালো লেগেছিল, ওনারা এই জন্য আবার এসে খেয়ে গেল। তো আমরা অপেক্ষা করছি দেখে আমাদের বিরিয়ানিটা আসুক, আসার পরে বুঝতে পারবো যে কেমন। তো এটা কিন্তু আমাদের হাফ যে বিরিয়ানিটা চলে আসছে, এই বিরিয়ানিটার দাম হচ্ছে দেড়শো টাকা। ওইখানে আমরা যেমন খাইছিলাম হাফ দুশো ষাট টাকা, এটা ওইরকম না, এবং এর কারণে পরিমাণটা একটু কম। আমাদের একদম নতুন মাত্রই একটা হাড়ি নামছে, সেখান থেকে দিছে, সো যার কারণে ঘ্রাণটা বেশ ভালো আসতেছে। তারপরে গরম গরম খেয়ে ওটা একটা আলাদা মজা থাকে। তো আমি একটু চেষ্টা করতেছি আর কি, যে যদি পারি একটু গরম গরম খাই আর কি। এটাও হচ্ছে খাসির মাংস দিয়েই করা। চলুন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। এখানে তো হাজির থেকে ক্রেজটা বেশি, তার মানে এখানে হাজির বিরিয়ানি থেকে এইটাতে নিশ্চয়ই এক্সট্রা এমন কোনো কিছু আছে, মানুষ সেই স্বাদটা পাচ্ছে যার কারণে এখানে আসে। আমাকে খুঁজতে হবে সেই স্বাদটা। দেড়শো টাকা হিসেবে বিরিয়ানি আমি মনে করি যে খাসি বিরিয়ানি যেহেতু, তো পরিমাণ একদম খারাপ না, ঠিকঠাক। কিন্তু আমি না, এটা কিন্তু খেতে ভালো, সুস্বাদু, কিন্তু হাজি থেকে যে এটা স্পেশালটা কি, বেটার স্বাদ কি, এটা আমার কাছে তেমন কোনো কিছু মনে হচ্ছে না। বরঞ্চ এই বিরিয়ানিটা আমার কাছে একটু সল্টি সল্টি মনে হচ্ছে। এবং এটা আজকে এরকম হয়েছে নাকি আসলে এরকম? স্বাদের কথা আমি যাই বলি না কেন, এটা কিন্তু বেশ পপুলার, কারণ লোক একদম এখনই পরিপূর্ণ হয়ে গেছে। এবং আমরা যেখানে বসে খাচ্ছি কোনো টেবিলে কোনো জায়গায় আপনি একজন একটা চেয়ারও খালি পাবেন।
স্পেশাল পোলাও খাবার পরিমাণ বেশি।
টু বি অনেস্ট, যদি সত্যি আমার মতামত জানতে চান, আমি বলবো যে আমি এক্সট্রা কোনো কিছু আসলে মানে পাচ্ছি না, যে ওইখানকার থেকে এখানে এটা অনেক বেশি সুস্বাদু, অনেক ডিফারেন্ট একটা কিছু, এরকম কোনো কিছুই না। একই টাইপের রান্না, একই রকম ঝরঝরে, এবং এটা একটি সল্টি দেখে আমার কাছে খুব বেশি একটা ডিফারেন্ট মনে হয়নি। খেতে ভালো, তবে এমন না যে এটা হাজির থেকে দুর্দান্ত রকমের স্বাদ বেশি।
দুই জায়গাতে একটা বিষয় কমন, যেহেতু খাসি দিয়ে রান্না করা হয়, ওই ছোট ছোট গুঁড়া গুঁড়া হাড্ডির ব্যাপারটা, এটা দুই জায়গাতেই কমন।
জনপ্রিয় এই দোকানগুলোতে খেতে হলে আপনাকে সবসময় এইরকম ভিড় ঠেলেই খেতে হবে এবং আপনি যদি মনে করেন অনেক ভালো একটা সার্ভিস পাবেন, সেটা এখানে একদমই আশা করা যাবে না। এখানকার মেইন আকর্ষণ এখানকার খাবার, সার্ভিস বা বসা অ্যারেঞ্জমেন্ট এইখানে দেখলে একদমই চলবে না। সবার সাথে মিলেমিশে এই ধাক্কাধাক্কির ভেতরে আপনাকে খেতে হবে, এটাই পুরান ঢাকার মজা। হালামলের ক্রেজ হানিফ বিরিয়ানিতে আমাদের খাওয়া দাওয়া করা শেষ। আমাদের পরবর্তী গন্তব্য হবে পুরান ঢাকার এমন একটা জায়গায়, এমন একটা দোকানে যেখানে আপনি যদি তিনটার পরে যান তাহলে হয়তো খাবার দাবার আর পাবেন না। এই জায়গার খাবার বাইরের মানুষের থেকে স্থানীয় মানুষরা বেশি পরিমাণে খায়। বাসায় রান্না করা বাদ দিয়ে এই জায়গার বিরিয়ানি বাটি ভরে নিয়ে গিয়ে খায়। চলুন, কথা বলছিলাম মাখন বিরিয়ানি সম্বন্ধে, যাওয়া যাক সেই দোকানে। পুরান ঢাকার সেই প্রাচীন সরু গলি দিয়ে যখন খুঁজে বেড়াচ্ছিলাম মাখন বিরিয়ানি, প্রতিমধ্যে একজন স্থানীয় মানুষ আমাকে ডেকে দাঁড় করালেন একটা ফলের সামনে, বললেন এটা একবার আপনার খেয়ে দেখা উচিত। অনেক ভিডিওতে আমি এই ফলটার নাম শুনেছি, এটাকে মাখনা বলা হয় এবং এটা খাওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু একটু ডিফারেন্ট। সো দাঁড়িয়ে গেলাম স্থানীয় মানুষদের পছন্দের এই খাবারটি কেমন সেটা একটু চেখে দেখতে।
বিচিটা ভাঙার পর ভিতরে একটা সাদা রঙের ইয়ে পাওয়া যায়, ওইটাই আমরা খাই।
দাঁত দিয়ে দাঁত দিয়ে খাইতে আর
ওটা দাঁত দিয়ে খেতে হয়। উপরে উপরের এই বিচি গুলা
আমি খাইয়ে দেখি, যেহেতু আপনারা বললেন যে পারবো না, দেখি।
এক পিস দেওয়া রে।
এইটাই খাও, ছিলাম না, আমি দিতেছি। আমার ছবি তোলেন।
আপনার ছবি তো সবার আগে আসতেছে।
আর ছবি তোলেন আপুমনি, আবার ফের থানা দিয়ে দিন না, নাকি খাবেন?
জি, দেখলাম একটা নতুন জিনিস, একটু ট্রাই করে দেখি। তাহলে চামড়াই খাই ফেলবো?
না, এটা সাদা অংশ।
না, এটা ছিট দিব, এটা এটা ছিটবেন।
এইটা এইটুকু শুধু খাওয়া লাগবে, শুকনো ফেলাই দিতে হবে। এবার পাচ্ছি। আর এটা মাখনের মতোই।
সরু গলি দিয়ে আরও একটু হাঁটতেই পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই মাখন বিরিয়ানি। কিন্তু দুঃসংবাদ হচ্ছে যে দোকানের সামনে দাঁড়িয়েছি সেখানে এখন আর কোনো খাবার নেই।
খাবার শেষ হয়ে গেছে।
আমাদের ওই ঘরে একটু পরে খাবার আসছে।
আচ্ছা, আসবে নাকি? আরেকটা দোকান আছে, ওইটাতে যাবো?
খাবার আসছে, দশ মিনিট খাবার আসছে।
আছে। কত দূর হাঁটতে হবে?
এই এক মিনিট হাঁটলে আমাদের।
তবে দোকান থেকে একটা সুখবর আমাদেরকে দিল যে তাদের দোকানে এই মুহূর্তে খাবার না থাকলেও সামনে হাজি মাখন বিরিয়ানি নামে ঠিক আরেকটি দোকান আছে এবং এটিও অরিজিনাল তাদেরই দোকান, সেখানে কিন্তু খাবার পরিবেশন চলছে। তো আমাদেরকে ছুটতে হবে খাবার পেতে হলে খুব তাড়াতাড়ি সেই দোকানে। আর দোকানের সামনে গিয়ে তো আমাদের চক্ষু চড়ক গাছ, খুবই ছোট্ট একটা দোকান, ভেতরে হয়তো দশ জনের মতো লোক বসতে পারবে, তবে সেই ভেতরে যাওয়ার মতো কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছিলাম না, এত পরিমাণ ভিড়। দোকানের সামনে জড়ো হয়েছিল স্থানীয় থেকে শুরু করে বাইরের লোকজন, সবারই পার্সেল লাগবে, সবারই খাবার লাগবে, আর খাবার আছে মাত্র একটা হাঁড়ি, সবাই পাবে কি পাবে না তা কেউই জানে না।
এটাও কিন্তু ছোট্ট একটা দোকান, কিন্তু ক্রেজ অনেক বেশি। ওইদিকে ওই দোকানে খাবার দাবার শেষ, এই দোকানে আছে, তারপরেও অনেক লোক সিরিয়ালে আছে, সবাই পাবে কিনা তার উপরে গ্যারান্টি। আমি পাবো কিনা আমি জানি না। এই যে একের পর এক পার্সেল চলে যাচ্ছে, ভেতরে লোকজন যারা বসেছে তারা এখনো পায় নাই।
এখানে লোকাল লোকজন এত বেশি আর এত ভিড় যে পরে আমি দেখলাম যে দাঁড়ায় থাকলে খাইতে চাইলে হয়তো নাও পাইতে পারি, তো পার্সেল নিয়ে নিলাম। আর তন্নি একটা বুদ্ধি দিল যে সামনে যে দোকান থেকে আমরা ফেরত আসছি ওটা তো ফাঁকা, ওটাতে খাবার নেই, তো এই খাবারটা আমরা ওই দোকানে গিয়ে রিকোয়েস্ট করবো যে ওইখানে বসে আমরা খেতে পারি কিনা। চলো। একটা জিনিস আমি বুঝতে পারলাম যে এই বিরিয়ানিটা হচ্ছে এইখানকার যারা স্থানীয় মানুষজন এদের খুব ফেভারিট। সবাই দেখো আশেপাশের লোকজন বড় বড় গামলা নিয়ে আসছে পার্সেল নেওয়ার জন্য। ভাই আমরা একটা অনুরোধ, এখানে বসে খাইতে পারবো? আসো, এলাও করছে। তো কনফিউজ হইেন না যে দোকানের লোকজন কই, এখানকার খাবার শেষ। আর ওইখানে এত পরিমাণ মানুষ পার্সেল প্লাস হচ্ছে ভেতরে বসা খাবার জন্য, যে আমি যদি ওইখানে আর পাঁচ মিনিট দাঁড়াইতাম তাহলে ওই মানে ওই পাতিলটা শেষ হয়ে যেত, আমি হয়তো পাইতাম না। যার কারণে হচ্ছে তন্নি একটু বুদ্ধি করে বললো যে পার্সেল নিয়ে নাও, আমরা ওই পাশের দোকানে গিয়ে দেখি খাওয়া যায়, তো আমরা সেটাই করছি আর কি। আহা, এটা একদম মাখো মাখো যে টাইপের বিরিয়ানিটা হয় না, এই টাইপের বিরিয়ানি কিন্তু আমার অনেক পছন্দ। আর এটার ঘ্রাণ আমি আগে যে দুটা খেয়ে আসছি ওটার থেকে ওইটার ঘ্রাণটা অনেক বেশি। আমি এখান থেকে একটু, অনেক গরম, এই পাশ থেকে একটু ঢেলে নিই আর কি। তো আমি এখানে নিয়ে রাখছি হচ্ছে এইটা ওনাদের হাফ কোয়ার্টার, মানে এইখানে না, এই এইটা হচ্ছে হাফ কোয়ার্টার। এখান থেকে আমি এক সাইড থেকে একটু নিচে খাওয়ার জন্য। চলেন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। আমি শুধু রাইসটা মুখে দিছি, মাংস বাদ দিয়ে। এইটা এখানকার স্থানীয় মানুষজন এত বেশি কেন পছন্দ করে আমি সেটা এখন বুঝতেছি। এর চালগুলো বেশ নরম নরম, আবার একই সাথে কিন্তু আপনার একদম পাতলা না, মানে কি বলবো, এটা ফ্লাফি টাইপের একটা ভাব আছে। আর এই মাখানো মাখানো টাইপের এই বিরিয়ানিটা, এটা কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার দিচ্ছে। দেখেন এক একজনের অভিমত এক এক রকম হইতে পারে, তবে এখনো পর্যন্ত কম মশলার বিরিয়ানির মধ্যে আমার খাওয়া সেরা বিরিয়ানি এটা। ওইদিকের হাইপ যতই থাক ওগুলোতেও খেয়ে আসলাম, কিন্তু এইটার স্বাদ আর ঘ্রাণ অন্য লেভেলের। আমার কাছে এটা খুবই ভালো লাগতেছে। কিন্তু আমি যে ধরনের খাবার প্রেফার করি, আমার যে ধরনের খাবার পছন্দ, মাখন বিরিয়ানিটা ঠিক ওইরকম টাইপের বিরিয়ানি। এটাতে আপনি খাবেন, আপনার কাছে মনে হবে যে কোনো মশলাই নাই, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আপনি পাবেন এটা যখন খাবেন। কিন্তু খেয়ে একদমই নিজেকে অত ভারী মনে হবে না। আমি আর একটু খাবো, আমার কাছে অনেক ভালো লাগছে।
এরকম মাংসের পিস, এবং মাংসটা খুবই সফট, মানে একদমই সফট। এটা রাইসটাও যেরকম সফট, মাংসগুলো ওরকম সফট। এর মেইন মজা হচ্ছে এর রাইসটা, দুর্দান্ত একটা আঠা আঠা রাইস দেখেন। তবে এই সেম বিরিয়ানি অনেকের কাছে একদমই ভালো লাগবে না, যারা মশলাদার বিরিয়ানি পছন্দ করেন হয়তো তাদের কাছে এটা পছন্দ হবে না। দেখেন, আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে খাবার কেমন স্বাদ এটা নির্ভর করবে হচ্ছে আপনি ছোটবেলায় কি ধরনের খাদ্যাভ্যাসে বড় হয়েছেন, আপনার ক্ষুধা কতটুকু লেগে আছে, আর আরেকটা বিষয় হচ্ছে আসলে খাবারের স্বাদ কেমন। আজকে যে তিনটা জায়গায় আমরা খাইলাম, এই তিনটা জায়গার খাবারেরই এক একটা স্বাদ এক একজনের কাছে একরকম মনে হবে। কারো কাছে মাখন অনেক দুর্দান্ত মনে হবে, যেমন আমার কাছে মনে হয়েছে, কারো কারো কাছে বা হাজি অথবা হানিফ বেশ ভালো মনে হবে। এটা আমি কেন বলতেছি, কারণ এই ধরনের খাবারগুলো হয় হচ্ছে একটু অন্যরকম এবং এক একজন মানুষ এক একটা খাবার খেতে প্রিফার করে। কারণ আপনি যদি বলেন যে এই খাবারটা একদমই বাজে, সেটা হইতে পারে না, কারণ এখানে হাজারো মানুষ প্রতিনিয়ত খাচ্ছে, তারা তাহলে কেন খাচ্ছে? আবার আরেকজন যদি আরেকটাকে ভালো বলে, আপনার কাছে খারাপ লাগে, তাহলে সেটাও কিন্তু আপনি খুব একটা দ্বিমত করতে পারবেন না। তার সাথে সাথে ওই খাবারটা যাচ্ছে, তার কাছে ভালো লাগতেছে। তো আমার আজকে এরকম একটা সিচুয়েশন হয়েছে, আমার কাছে হাজিও ভালো লেগেছে, হানিফও খুব খারাপ লেগেছে তারা, তবে ওইটা আমার সাথে সাথে যায় নাই। তবে আজকে বেস্ট আমার কাছে মনে হয়েছে হচ্ছে মাখন বিরিয়ানিটা। এটা আমার যেরকম খাবার খাই, আমার স্বাদটা যেরকম, তার সাথে একদম পারফেক্ট। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোন একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।